আচ্ছা, এই যে সোশ্যাল মিডিয়ায় তুমি যে কমেডি ভিডিও করো, নিজে তো মানে আমি একটা খারাপ বলছি না, অনেকটাই তোমার ভাষাগত দিক থেকে তো তুমি অনেকটা কষ্ট হয় তোমার বলতে, সেখান থেকে যখন শুরু করো অনেকে কি হাসাহাসি করছিল না কি এ করছিল?
হ্যাঁ, হাসাহাসি করতো, আমাকে লোক বলতো পাগল, বা যখন আমার দু হাজার তিন হাজার ফলোয়ার ছিল তখন বলতো পাগল, এ কী করছে বাঁধে বাড়ালে, তখন অনেক কিছু অনেক তো তারপরে আমি তাদের কথা এই মনে ভুলে গিয়ে আমি আমার মনে নিজের মনের ব্যথা রেখে আজকে এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে আজকে বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে কি বলবো,
হ্যাঁ,
আবার অনেক ক্রিয়েটার আছে ফোন করলে বলে কত টাকা দেবে বলো, তাহলে যাবো, নাহলে যাবো না।
তুমি কি ডাইরেক্ট কন্ট্রোভার্সি চাও?
না না না, বলি খুলে বলি, বলছে আমি তো স্টেজে প্রোগ্রাম টোগ্রাম করি, আমি করি, কিন্তু আমি যাইতে পারবো নি,
বলো। আচ্ছা কেন?
ওরা স্টেজে প্রোগ্রাম করারই লোক, এখানে এই ভালোবাসাটা পাওয়ার লোক,
টাকা লাগবে। ভালোবাসা টাকা দিয়ে হয় না, জানো তো।
একদম একদম।
আমাদের অরুণদা মাঝখানে এসে আমাদেরকে সবাইকে একত্রিত করে যে ব্যবস্থাটা করেছে আজকে, তার জন্য thank you. আর আমাদের সুমিতদাকে thank you, সুমিতদা সমস্ত ব্যাপারটা যে হ্যান্ডেল করছে। আর রাহুল, আমি তো কিছু নয়, আমি শুধু কনফারেন্সে থাকতাম, কথাগুলো শুনতাম।
ফ্রি মিট আপ যার অ্যারেঞ্জার পৌষালী সেবা সংঘ, তাদের মধ্যে আমরা এই চারজনকে পেয়েছিলাম বলে সেই চারজনের মধ্য দিয়ে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি। এদের সহায়তা ছাড়া, এদের আমরা সহযোগিতা ছাড়া আজকে হয়তো মিট আপ সম্ভব হতো না।
নমস্কার, বেরিয়ে পড়েছি এই মুহূর্তে সকাল সকাল, আমরা যাব মিট আপে। আজকে আমাদের আছে Egra content creator meet up, তো রেডি হয়ে পড়েছি। দারুণ মজা হবে, দারুণ আনন্দ হবে। অনেকেই আসছে, আর অনেক দিনের পরে এরকম একটা মিট আপে যাচ্ছি। অনেক দিনের পরে না, জীবনে প্রথমবার আমার সোশ্যাল মিডিয়ার কোনো মিট আপে যাওয়া, যেখানে অনেক বড় বড় জ্ঞানীগুণী মানুষেরা আসবে, আমিও থাকবো। অ্যাজ এ অর্গানাইজ টিম হিসাবে আমি আছি, সেটা আমার কাছে অনেকটা প্রাউড ফিল হচ্ছে। সঙ্গে আমাদের এই অর্গানাইজটা হতো না যদি আমাদের অরুণদা সেই হেল্পটা না করতো, পৌষালী সেবা সংঘ যদি আমাদের পাশে না দাঁড়াতো। তো যাই হোক, অনেক কথা হবে, অনেক মজা হবে। তো যাচ্ছি, মা আসছি বলে তো? হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবো। আর আশীর্বাদ করো আজকে যেন মঞ্চে উঠে আমি ঠিকঠাক বলতে পারি, বিশেষ করে
আশীর্বাদ আছে তো সবসময়,
কারণ মঞ্চে উঠলেই বলতে আমি ভয় পেয়ে যাই। তো চলো কথা এখানে না বাড়িয়ে এগিয়ে যাই। তো আমরা পৌঁছে গেছি মোটামুটি শ্রীপুর পৌষালী সংঘের পৌষালী সেবা সঙ্গে মাঠে, আর যেখানে আজকে আমাদের মিট আপ হবে, ব্যাকগ্রাউন্ডে চলছে দেখছেন।
সঙ্গে
আর যার জন্য মিট আপ হচ্ছে ইনি হচ্ছেন আমাদের অরুণদা, ইনার তত্ত্বাবধানে মিট আপ হচ্ছে। দাদা thank you এরকম একটা মঞ্চ দেওয়ার জন্য আমাদের, যেখানে আমরা সবাই সোশ্যাল মিডিয়ার সবাই একত্রিত হয়ে একটা কিছু করতে পারবো। তো আপনার এই আইডিয়াটা এলো কোথা থেকে?
আমি অনেক কিছু দেখলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে, অনেকভাবে টাকা পয়সা দিয়ে মিট আপ হচ্ছে।
হুম, অ্যাভয়েড করেছি পুরো
আমরা কিন্তু সেটাকে টাকা পয়সা অ্যাভয়েড করে দিয়ে আমরা টোটাল ফ্রি মিট আপের একটা ব্যবস্থা করেছি। সোশ্যাল মিডিয়ায় যারা ছোট ক্রিয়েটর বা যারা বড় ক্রিয়েটর তাদের মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা সবাই একই পরিবারের লোক।
না, একদম।
তাই আমরা একটা মাথায় থেকে বের করেছি যে আমরা ফ্রি একটা মিট আপ তৈরি করব, সেটা আমরা আজকে Egra content creator meet up নামে নাম দিয়েছি।
সবাই পারবে, সবাই সবার পাশে থেকো, সাথে থেকো, একসঙ্গে এগিয়ে চলো।
ঠিক আছে। আমার এ হ্যাঁ তুল তুল, চলে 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 চলে, এ ইসিতা চলে, ছোট বোনটা কই? বোনটা বোন কই? ভিডিও করে নিয়েছি। বোন যাবে নাকি?
বলো। তার হেড আমি অরুণ কুমার দাস, অ্যারেঞ্জ টোটাল আমি, এবং ফ্রি মিট আপ চলছে আমাদের। এখানে কোনো টাকা পয়সা নেই, আমরা কোনো অ্যাওয়ার্ড দিই না, যারা যোগ্য শুধুমাত্র তাদেরকে অ্যাওয়ার্ড দিচ্ছি। এই মাথায় রাখবে, আগামী দিনে সবাইকে চাইবো আমাদের মতো ফ্রি মিট আপ যার অ্যারেঞ্জার পৌষালী সেবা সংঘ, তাদের মধ্যে আমরা এই চারজনকে পেয়েছিলাম বলে সেই চারজনের মধ্য দিয়ে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি। এদের সহায়তা ছাড়া, এদের আমরা সহযোগিতা ছাড়া আজকে হয়তো মিট আপ সম্ভব হতো না। তাই প্রথমে পৌষালী সেবা সংঘের পক্ষ থেকে এই চারজন মহারথীদের আমরা সম্মান জানাবো, অসংখ্য ধন্যবাদ জানাবো এবং ভালোবাসা জানাবো। শুভ নববর্ষের শুভেচ্ছা থাকবে। সামনে ড্রোন রয়েছে, দেখতে পাচ্ছেন, সবাই খেয়াল করুন, আমাদের ড্রোনের মাধ্যমে চলছে ভিডিওগ্রাফি। দেখবেন আগামী দিন এগুলো ইউটিউবে দেওয়া থাকবে, ফেসবুকে ফেসবুকে দেওয়া থাকবে। এ হচ্ছে চ্যানেলের নাম সুমিত জানা, নাম যদি হোক কিন্তু ওর চ্যানেলের নাম ইউটিউবে মাই লাভ কিং। সঙ্গে রয়েছে এইচ ডি রাহুল, যার পরিবার পাঁচ লাখ, এই আমাদের সুমিতের পরিবার কিন্তু চার লাখ। এই দেখেছেন পেটুক সুদীপ, এই যে দেখতে পাচ্ছেন এই যে মোটা পেটালা লোকটা, দেখেছেন দেখেছেন মাঝখানে খুব খেতে রসিক মানুষ, এটা অনেকেই চেনেন, এই মানুষকে অনেকেই চেনেন। এনার চ্যানেলের নাম হচ্ছে পেটুক সুদীপ। কারণ কি জানেন, একদম বড় বড় থালায় বেশি বেশি করে খান, পেটটা ফুলে একদম সময় ফেপে থাকে। এই সুদীপটা অনেক বড় ক্রিয়েটর, আপনারা দেখে থাকবেন, আমার পূর্ব মেদিনীপুরে টোটালটাই কাঁপিয়ে থাকে সব সময়। তাই সুদীপদার জন্য অনেক অনেক ভালোবাসা আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং শুভেচ্ছা। সঙ্গে রয়েছে আমার ছোট ভাই, বাড়ি চাকলা, আমার পাশেই, যেখানে আমরা করছি আজ ক্রিয়েটর মিট আপ, তার পাশেই বাড়ি, যার পরিবার তিন লাখ তিন লাখ মানুষ সবসময় তাকে ফলো করে থাকে। সেই মৃণাল মৃণাল কান্তিকর, সেই মৃণাল কান্তিকরকে অসংখ্য ধন্যবাদ জানাবো ক্লাবের পক্ষ থেকে। সবাইকে যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাবো আজকে আমাদের এই ক্রিয়েটর ক্রিয়েটর মিট আপে উপস্থিত হয়েছেন এবং সফল করার জন্য যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকেও ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। এক এক আমরা সম্মান জানাচ্ছি মাই লাভ কিংকে, যিনি আমাদের লাইফে মানে ইউটিউব চ্যানেলের কর্ণধার, তাকে সম্মান জানাচ্ছেন আমাদের সভাপতি রতন কুমার মাইতি মহোদয়, উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন। মাই লাভ লাইফ কিং চ্যানেলের নাম সুমিত জানা, যার পরিবার চার লাখ। আপনারা দেখতে পাবেন ইউটিউবে চার লাখ সবসময় মানুষ ওকে ফলো করে থাকে। আপনারা এখনো খুললে দেখতে পাবেন মাই লাভ কিং, আপনি চ্যানেলটি খুলুন দেখতে পাবেন এই মানুষটি, যার video million million views, million million views, যাকে মানুষ দেখার জন্য হিড়িক লাগায়। মোবাইলে কেউ যদি দেখতে চাইলে চোখ সরাতে পারে না, সেই সুমিত জানা আজ উপস্থিত হয়েছে এই মিটআপে। অন্যতম সদস্য সত্যজিৎ পাহাড়ি মহোদয়, সত্যজিৎ পাহাড়ি মহোদয় তুলে দিচ্ছেন আবার। সবাই মিলে হাত করতালির মধ্য দিয়ে সম্বর্ধনা জানান, সবাই মিলে করতালির মধ্য দিয়ে সম্বর্ধনা জানান। আমাদের যিনি কন্টেন্ট ক্রিয়েটর চারজন রথী মহারথী, তাদেরকে সম্মান জানানো হচ্ছে ক্লাবের পক্ষ থেকে।
সুদীপ দা, কি বলতে চাও যে
thank you জানাই তোমাদেরকে, thank you জানাই আমার ইনভিটেশনে যে তোমরা এসছো, তার জন্য thank you জানাই।
তো এত দূর, মানে এত দূরে ব্যবস্থা করার কি কারণ?
আর এত দূরে ব্যবস্থা করার কারণ একটা, ওই যে অরুণ দা, অরুণ দা চাইলো যে এরকম একটা ইভেন্ট করার, এই যে অর্গানাইজ করার তো একটা ব্যাপার থাকে, সে অর্গানাইজটা উনি করেছেন, তো যার ফলে এখানে করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই দূর তো লোকেশনে আমাদের প্রবলেম।
হ্যাঁ, তারপরেও যে মানুষ এসছে, এটা আমাদের কাছে একটা অনেক বড় প্রাপ্তি।
হ্যাঁ,
তোমরা কত দূর থেকে ছুটে এসছো বলো?
আমরা অনেক অনেক দূর থেকে এসেছি, কারণ বুঝতে পারছো কোথায় চণ্ডীপুর আর কোথায় এখানে, অনেক অনেক খুঁজে খুঁজে এসেছি। তো সুদীপদার কাছে এখানে এসে তো ইনভাইটে খুব ভালো লাগছে মিট আপে, তো সবাই এনজয় করছি।
আচ্ছা, এই ফ্রি মিট আপ ব্যাপারটা কেমন লাগছে বলো?
ফ্রি মিট আপ খুব ভালো লাগছে, যে আমার মনে হয় না যে টোকন নিয়ে পিছনে দাঁড়িয়ে থাকবো তারপর বিরিয়ানি দেবে বা কার্ড দেবে, এটা খুব খারাপ হয়েছে কন্টেন্ট ক্রিয়েটার। আমি কোনো ইসে খেতে যাইনি ফ্রিতে, ঠিক আছে? তো সেটা আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমার সবার একটা মান সম্মান আছে, তো ঠিক আছে, একটা পয়সা দিয়ে টোকন নিয়ে দাঁড়িয়ে থাকা এটা আমার একদম উচিত বলে মনে হয়নি।
thank you, thank you এই দাদা কথাটা, এই কথাটা বলার জন্য। একদম।
তো তাই সুদীপ দা আজকে যেটা অ্যারেঞ্জমেন্টটা করেছে ফ্রি মিট আপ, তো সবাই আসতে পেরেছে, ছোট বড় সব কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার আসতে পেরেছে, খুবই ভালো লাগছে।
সুকুমার আছে, সুকুমার দা, সুকুমার দা না তুমি ভাই হবে কি দাদা তুমি?
সুকুমার বলো না।
তুমি আমার ইউটিউবে হচ্ছে এটা ভিডিও, আমার দর্শকদের তুমি কি বলতে চাও?
হ্যাঁ, দর্শককে বলতে চাইবো কি আর বলবো, স্বাভাবিকভাবে সাপোর্ট টাপোর্ট করো, এবার পাশে থাকো সবার, যেমন আমাদের
প্রতিদিন প্রতিদিন মায়ের হাতে মার মার খাও নাকি?
না মায়ের হাতে মায়ের খাই আগে খেতাম, দু বছর আগে খেতাম, এখন তো ভালোবাসি।
আচ্ছা, এই যে সোশ্যাল মিডিয়ায় তুমি যে কমেডি ভিডিও করো, নিজে তো মানে আমি একটা খারাপ বলছি না, অনেকটাই তোমার ভাষাগত দিক থেকে তো তুমি অনেকটা কষ্ট হয় তোমার বলতে, সেখান থেকে যখন শুরু করো অনেকে কি হাসাহাসি করছিল নাকি এ করছিল?
হ্যাঁ, হাসাহাসি করতো আমাকে, লোক বলতো পাগল, বা যখন আমার দু হাজার তিন হাজার ফলোয়ার ছিল তখন বলতো পাগল, এ কী করছে, বাঁধে বাড়ালে, তখন অনেক কিছু অনেক কিছু বলতো কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তারপরে আমি তাদের কথা এই মানে ভুলে গিয়ে আমি আমার মনে নিজের মনের ব্যথা রেখে আজকে এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে আজকে বলতে পারবো, আজকে কি বলবো,
হ্যাঁ লাভ you বাস। দেখো নিজের চেষ্টায় এসছো, চেটে নয় খেটে এসছে নাকি?
হ্যাঁ নিজের চেষ্টায় আসছি আমি। হুম, আর যারা
একদম। তো সবাইকে কি বলতে চাও, কাজ এইভাবে করতে হবে, পেছনে কোনো লোকলজ্জা হারিয়ে সবাইকে এগিয়ে যেতে হবে, নিজের
আর যারা এইভাবে কাজ করছো জীবন, যদি লজ্জা করো না কিচ্ছু হবে না, লজ্জা বাদ দিয়ে সবসময় এগিয়ে যাও,
তুমি বলো। আর এটা কিন্তু প্রত্যেকেরই হয়, যারা প্রথম মোবাইল ধরে কিংবা
এগিয়ে যাও নাকি?
লোক
মাইক্রোফোন
thank you Sukumar দাকে।
ফাটিয়ে।
আরো অনেকে আছে, অনেকের সঙ্গে একটু কথা বলবো।
এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে এটা প্রযোজ্য। সবাই কিন্তু ঘাবড়ে যায়, সবাই কিন্তু বলতে পারে না।
এখানে আমাদের শঙ্কর দা আছে, শঙ্কর দা, সোনালি, একটা গুজব চলে, সেটা কি সত্যি?
আর এটা থেকে পিছিয়ে গেলে আজ আমি আপনাদের সামনে দাঁড়াতে পারতাম না,
না না, কোনো গুজব না।
গুজব নয়, তাহলে সত্যি সেটা
কিংবা আজকে আমি এই মঞ্চ পেতাম না।
কিটা?
আপনাদের সাহস করে এগিয়ে আসতে হবে,
যে গুজবটা চলে সেটা কি সত্যি?
আমি তো কি কথা বুঝতেই পারছি না।
সাহস করে ক্যামেরার সামনে সাহস
সত্যি হ্যাঁ কি না বলো?
আমি কোনো কথা শুনিনি তো।
করে মাইক্রোফোন ধরে
শোনার দরকার আছে, হ্যাঁ কি না বলো?
আমি করি তোমার যে ঘরটা খরচা
এইভাবে কথা বলা শিখতে হবে।
হ্যাঁ,
শুধু আমার মতো না, আমার
কত টাকা খরচা পড়ছে?
সে তোমার জায়গায় কি হবে, তুমি কিরকম করবো নাকি?
থেকে অনেক ভালো করে
না না, কই আমি ঘর নিচ্ছি,
কিছুই না,
আচ্ছা
ওটা বিপ দিয়ে দেবো, বুঝছো তো?
আরো ভালোভাবে কিন্তু আপনাদের বলতে হবে।
আচ্ছা আচ্ছা,
তা তোমার কত খরচা পড়ছে? মোটামুটি ঘরটা ঘরটা মোটামুটি হেভি, কমের কম টাকার উপরে
আর একটা কথা বলবো, মানুষ ভালোবাসে না রাতের
thank
একদম super
অন্ধকারকে, মানুষ
you thank you thank you.
super ঘর বানাইছো।
ভালোবাসে না রাতের
হ্যাঁ
আমি কয়টি মাইকটা একটু কাছে মেলে যাও,
অন্ধকারকে, মানুষ ভালোবাসে দিনের আলোকে।
হ্যাঁ, আমার মাইক লাগা আছে, চাপ নেই।
আমি কটি বৌদি কবি ঘটে
আমি সেই অন্ধকারের কথা বলছি যে অন্ধকারের মধ্য দিয়ে
বৌদি একটা তোমার না খুঁজি দাও, দিনে হবে অবশ্যই।
ওই তো সেটি, আর কত লোক আছে ঘরে।
এত সুন্দর আয়োজন, এত সুন্দর অনুষ্ঠান,
আচ্ছা তারা সোনালীকে জিজ্ঞাসা করি, সোনালী কি বলে যে গুজবটা কি চলে সেটা কি ঠিক না ভুল?
ওনার জন্য সবাই মিলে একটু জোরে হাতে তালি দেন, যিনার জন্য আজকে এত সুন্দর অনুষ্ঠান কিংবা এত সুন্দর আয়োজন হয়েছে।
হ্যাঁ কি না? না না, সবাই জেনে কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আর এদিকে
তুমি খুলে বলো কোন গুজবটা।
হাতের তালি আপনারা যদি দেন ওনার মন হবে ভালো, ওনার মন হবে
না, খুলে খুলে বলাটা কি সবকিছু ঠিক উচিত কি না বলো?
সব গুজবই ভুল।
ভালো। বড়
সত্যি হয়?
না না, গুজব লোক তো অনেক কিছু রটায়, অনেক কিছু বলে।
হ্যাঁ, যাক দেখো, আমরা জানি যা রটে কিছু না কিছু ঘটে, তাহলে কি কিছু না
যেমন বর্তমান
আমাদের কাছে সময় খুব সীমিত, তো যিনার জন্য আজকে আমরা এই মঞ্চ পেয়েছি, বিশেষ করে আমাদের অরুণ কুমার দাস মহাশয়কে অসংখ্য
কিছু ঘটেছে নাকি? কিচ্ছু নয়। বাপ্পাদা হাসছে কেন?
আমার হাসি পাইছে ওই জন্য হাসি দাদা, আমি আর কি করবো।
ধন্যবাদ।
আচ্ছা আমি একটা কথা তোমাদের সবাইকে, টিম মেম্বার সবাই আসো, আজকে যে যে ফ্রি মিট আপ, তোমরা টাকা দিয়ে মিট আপ পছন্দ না এরকম ফ্রি মিট আপ তোমাদের পছন্দ?
উনি না থাকলে, উনি সহযোগিতা না করলে আজকে আমরা এই মঞ্চ পেতাম না। তো আমি বিশেষ কোনো ক্রিয়েটার নই, এত বড় কোনো ক্রিয়েটার নই। প্রথমের দিকে যেটা আমি বলতে যাচ্ছিলাম,
না
না না, আমার তো
সত্যি আমি
না, এটা মানে
সবসময় জন্য
ঘাবড়ে গেছি, কিন্তু আপনাদের ভিডিও শুরুর ক্ষেত্রে কিংবা আপনাদের একটা অ্যাটেনশন বা মানুষকে আটকে রাখার যে হুক, এটা কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে, তবে আপনাদের ভিডিও এগোবে।
এগরাতে এই যে ফ্রি মিট আপ আছে, খুবই ভালো লাগছে। আর সুদীপদারেতে আসতে পারছি আমাদের ছোটোখাটো কে ডাকার জন্য, সেটাও খুবই আনন্দ। আর ফ্রি মিট আপ দেখো, টাকা দিয়ে সেখানে যা,
ভিডিও শুরুর থেকে আপনাদের একটা বড় হুক দিতে হবে, যেটা আমি দিতে চেয়েছিলাম, কিন্তু
মানে টাকা দিয়ে সম্মান কেনা।
হ্যাঁ, টাকা দিয়ে সম্মান কেনা।
বাস্তবেই আমি ঘাবড়ে গেছি।
টাকা দিলি পাঁচশো টাকা দিলি, সাতশো টাকা দিলি, চারশো টাকা দিলি, একটা ট্রফি দিয়ে দিল, চলো।
এটা কিন্তু বাস্তবে আমি ঘাবড়ে গেছি। তো এটা ঘাবড়ালে হবে না।
কিন্তু এখানে ট্রফির প্রয়োজন নেই আমার, কিন্তু সবাই আসছে, সেখানে আসছি, সবার সাথে দেখা কথা, এটাই তো মেন।
তো আমি একটাই কথা বলবো, এখানে অনেকে রয়েছেন ভিউজ আসে না বলে অনেকে দুঃখ প্রকাশ করেন,
thank you,
আচ্ছা, এটা কি ক্রিকেট খেলা হয় যে আমি টাকা দিয়ে নাম এন্ট্রি করবো?
অনেকে ভিডিও বানানো ছেড়ে দেন। তো আপনাদের মধ্যে কাদের কাদের
গুড,
তাহলে
ভিডিও কি করে ভাইরাল করবেন, কি করে উইকলি
সাবাস মেরা লাল।
আমার কাছে টাকা নেই, আমি দেবো কিসের জন্য টাকা?
চ্যালেঞ্জ পূরণ করবেন জানতে চান, একটা হাতে তালি দেন তো, হাত তুলুন।
টাকা নাই দেখি চেক করে দাও, সত্যি নাই গো, পকেট
যে উইকলি চ্যালেঞ্জ পূরণ
পুরা পকেট ফাঁকা।
খালি।
পূরণ করবেন কিংবা ভিডিও ভাইরাল করবেন, এটা জানতে চান তো অনেকে।
তো যাই হোক, তো এইখানে অনেকের সঙ্গে দেখা হচ্ছে, চেষ্টা করব সবার সঙ্গে ভিডিও করার, তো
আমি হ্যাঁ, এবার
না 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 না, আমার একটা সুবিধা কথা, একটা মানে না
দেখা যাক কি হয়।
উইকলি চ্যালেঞ্জ, আমার লাইক আসছে না,
বন্ধুগণের কথা একটা কথা আছে,
আচ্ছা কও।
আমার ফলোয়ার্স আসছে না, আমার কমেন্ট আসছে না, আমার ভিডিও
সব লোক ভিডিও কেমন হয় কয়, যা
হ্যাঁ
শেয়ার হচ্ছে না,
ভিডিও নিচে কমেন্ট করো।
হ্যাঁ
আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না।
আমি কটি সুদীপদার কাছে যদি লাইফ পার্টনার হইতে
আরে এগুলো কি করে হবে
হ্যাঁ,
যায়, তাই তার কার দম আছে এটা কমেন্ট করে জানাতো।
যদি তোমার কন্টেন্ট ভালো না হয়, যদি তোমার ভিডিওতে ভিউজ যদি মানুষকে তুমি তোমার
এ ফ্যাশনের ব্যবস্থা করো রে আমাকে,
আনকমফোর্টেবল কথাবার্তা।
ভিডিওতে আটকে না রাখতে পারো, তাহলে তোমার তো ভিডিওতে ভিউজ আসবে না।
তো বন্ধুরা, তো তোমরা তো সুদীপদাকে এত ভালোবাসা দিচ্ছ, আর একটু ভালোবাসা দেওয়া, যে কোনো একটা মেজি একটা সুবিধাকে ঠিক করে দাও।
আর ভিউজ না এলে ফলোয়ার্সও বাড়বে না, লাইকও হবে না, কমেন্টও হবে না, উইকলি চ্যালেঞ্জও পূরণ হবে না।
যে কোনো মেয়েজি
তো আমাদের সবসময় মাথায় রাখতে হবে কন্টেন্ট is কিং।
হ্যাঁ, একটা মেজি ঠিক করে দাও, সুদীপদা হলেই আমি হব।
কন্টেন্টকে ভালো রাখলে আমাদের সবকিছু পূরণ হবে।
তুমি আমার জন্যই পারো নাকি? তোমার
তোমার তো রেডি আছে, অসুবিধা নাই তো।
আমার একটাই অনুরোধ ইউটিউব বাবার কাছে, ইউটিউব দেবতা যেন সুদীপ দাকে ও বছর যেন একটা মাইজি ঠিক করে।
পয়সা কামাতে পারবো, তাই তো?
হাতালি
খুব কষ্টে আছে।
তো আমাদের আজ থেকে উদ্দেশ্য
হ্যাঁ কি খুব কষ্টে আছে বলছে।
আমি তোমার ঘরে গেলাম, তুমি আমার ঘরে এসো, লক্ষ্য
সুবিধা এমন কষ্ট আছে, একটা ঝড়ে খড়ের ঘরে চাল উড়ে ফেলে যেরকম মানুষের কষ্ট হয় সেরকম কষ্ট আছে।
হে ভগবান, এরকম এরকম অসম্মান।
আমি তোমাকে অসম্মান করিনি।
মানে তোমার
কি অবস্থা আছে সেটা জানা।
আমাকে ক্ষমা করে দেন, এদের কাছে আসে কথা বলাটা আমার অন্যায় হয়ে গেছে।
আমাদের একবার সম্মানিত করার জন্য
হ্যাঁ একদম আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা সুদীপ, তোমার নামটা পেটুক হলো কেন ওটা আমাকে
এটার জন্য দায়ী হচ্ছে সৌমেন পাত্র। বলছে পেটুক সুদীপ নামটা রাখা ভালো নাম।
না না ঠিক আছে, এটা এটার সাথে ঠিক আছে,
এটার সাথে ঠিক আছে।
এরপর যিনি আমাদের সবার পরিচিত my life Sudip, ব্যাকেটে পেতুক সুদীপ, সুদীপদা মঞ্চে আসবেন। সুদীপদা কোথায় গেল? সুদীপদা মঞ্চে আসবেন স্যার আপনি। সুদীপদা হচ্ছে একটা পোস্ট করেছে, ন বছর না দশ বছর জিন্সের প্যান্ট পরেছে, মিটাপে আসবে বলে, বুঝতে পেরেছেন? যারা যারা সুদীপদাকে ফলো করে তারা দেখেছো। আচ্ছা, সুদীপদাকে প্রথমে বরণ করে নিচ্ছে আমাদের অরুণদা। সুদীপদাকে বরণ করে নিচ্ছে, ফটোটা তুলে নাও সবাই ভালো করে। সুদীপদাকে বরণ করে নিচ্ছে। আজ কে গিফট করেছে বলো তো? আচ্ছা জিজ্ঞেস করছি। সুদীপদা স্মাইল করো। আচ্ছা সুদীপদা, সুদীপদাকে অ্যাকচুয়ালি সুদীপদা এই যে অনুষ্ঠানটা হচ্ছে সবাই তো জানো, অরুণদা, সুদীপদা, আমি, রাহুল মোটামুটি চেষ্টা করি যেটা অর্গানাইজ করা। তো সুদীপদার কাছ থেকে খুব বেশি নয়, আপাতত কিছু কথা মানে সুদীপদার কাছ থেকে শুনে নেব, ওনার এক্সপিরিয়েন্স, উনি কি বলতে চাইছে আমাদেরকে। তাকিয়ে আছে দেখো, ভয় করছে তো, এইভাবে দেখবেন একদম বলে দিলাম।
আমার চোখটাই এরকম, কী করবো। তো যা অ্যাকচুয়ালি ব্যাপারটা ছিল, আমাদের একটা প্ল্যান ছিল যে কোনো দিন যদি এরকম কিছু হয় যে আমরা ফ্রিভাবে আয়োজন করে সবাইকে একটু মানে সবার সঙ্গে দেখা করতে পারি, কারণ এইভাবে তো সম্ভব নয় সবার সঙ্গে দেখা করা। তো সেইটা থেকে আমাদের অরুণদা মাঝখানে এসে আমাদেরকে সবাইকে একত্রিত করে যে ব্যবস্থাটা করেছে আজকে, তার জন্য thank you. আর আমাদের সুমিতদাকে thank you, সুমিতদা সমস্ত ব্যাপারটা যে হ্যান্ডেল করছে। আর রাহুল, আমি তো কিছু নয়, আমি শুধু কনফারেন্সে থাকতাম, কথাগুলো শুনতাম, বাট এরা যে যেটা করেছে, আর মৃণাল, সবাইকে thank you. আর অরুণদাকে তো স্পেশালভাবে thank you জানাই এরকম একটা প্রোগ্রাম করার জন্য। তো বেশি সময় নেব না, কারণ অনেকেই গেস্ট আছে, সবাইকে বরণ করতে হবে। তো thank you সবাইকে আমাদের আমন্ত্রণে এখানে আসার জন্য।
Thank you so much. সুদীপদা video এখানে কারা কারা দেখো একটু হাত তুলবে নাকি? সবাই দেখে বাবা। সুদীপদা দেখো কত লোক দেখে। ঠিক আছে সুদীপদা, পেটুক সুদীপ, পেটটা বেড়ে যাচ্ছে, কমাতে হবে সুদীপদা।
তুমি আমার পেট নিয়ে পড়ে আছো।
আচ্ছা, এরপর আমাদের রয়েছে সুকুমার মণ্ডল। সুকুমার হচ্ছে খুব সুন্দর ভিডিও বানায়।
ও ঠিক আছে,
সবাই থাকো, কিন্তু আকাশের মেঘ আর হয়ে এসছে, জানি না কি পরিস্থিতি। হ্যাঁ অসুবিধা নেই, হ্যাঁ আমার ধরে যত লোক যেতে পারো কোনো অসুবিধা নেই। একদম একদম কোনো চাপ নাই, একদম সব মজা হবে।
একদিন একদিন পাবে, তো তোমরা কখনো পিছিয়ে যাবে না, হার মানবে না, এইটুকু আমার বক্তব্য। তো যাই হোক, খুব ভালো লাগছে, সকলে এখানে এক জায়গায় মিলিত হয়েছি, পরিচিত বাড়িয়েছি, একের অপরকে জানতে পেরেছি, খুব ভালো লাগছে। আর বিশেষ করে আমাদের গ্রামের অনেকেই হয়তো অনেকের কাছে অজানা, অনেকে জানে, তো এখান থেকে এই মঞ্চ থেকে তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আমরা এখানে আমাদের মঞ্চে যত সবাই যে রয়েছে, বিশেষ করে আমাদের গ্রামের বলতে চাইছি আমি, তো
এ মোবাইল কার কি বলছে দেখো।
এ বাসন্তী আজকে একটু বেশি কথা বলছে,
আসতে গেলেও টাকা মাগি।
কি হলো গো? এ ক্রিয়েটার আসতে গেলে টাকা মাগে।
মিট আপ শেষ, এবার টাকা নেবো আমরা।
এ
শোনো, বলছি পেমেন্ট হচ্ছে চেকে দিব, কালকে বলো তো এগুলো সমস্যা মনে হয় নাকি?
একদম কলা পাতায় লিখিয়ে নেবে।
এ রাহুল কি বললো কথাটা আরেকবার বলো। রেডি রেডি, রিপিট টেলিকাস্ট হবে না।
রিপিট টেলিকাস্ট হবে না,
এ যাবো না কেমন, এত বৃষ্টি হচ্ছে প্রচুর।
বলছি আবার অনেক ক্রিয়েটার আছে, ফোন করলে বলে কত টাকা দেবে বলো, তাহলে যাবো, নাহলে যাবো না।
তুমি কি ডাইরেক্ট কন্ট্রোভার্সি চাও?
না না না, বলি খুলে বলি, বলছে বলছে আমি তো স্টেজে প্রোগ্রাম টোগ্রাম করি।
বলো। আচ্ছা
আমি করি, কিন্তু আমি যাইতে পারবো নি।
কেন?
ওরা স্টেজে প্রোগ্রাম করারই লোক, এখানে এই ভালোবাসাটা পাওয়ার লোক।
টাকা লাগবে। ভালোবাসা টাকা দিয়ে হয় না, জানো তো।
একদম একদম।
সুদীপ তো কথা বলেছে না, আমার একটু সমস্যা হয়েছে মিটআপের জন্য, আশা করি ফিরে দেখাবো সব ঠিক হয়ে যাবে। সুদীপদার সমস্যা হয়েছিল
মানে তুমি সব কিছু বলে দাও এখানে পাবলিকে, এটা কোনো কথা না। একটা জিনিস যারা এখানে আছেন সবাইকে আমার তরফ থেকে বলছি, কারণ আমরা মোটামুটি আমি, সুমিতদা আর অরুণদা, মৃণালদা, রাহুলদা, মানে আমরা কয়েকজন মিলে টোটাল একটু চেষ্টা করেছি যে এই ইভেন্টটা করার। আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, আমাদের ক্ষমা করে দেবেন মন থেকে সবাই এখানে যারা আছেন। আমাদের তরফ থেকে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। তোমাকেও বলছি, সিরিয়াসলি বলছি, আমাদের মানে কারণ এইরকম কি বলে আমাদের অভিজ্ঞতা ছিল না যে কীরকম করলে কি হবে।
আমার জন্য প্রথম অভিজ্ঞতা, আমরা ফার্স্ট।
আচ্ছা একটা জিনিস ভালো লাগে, এই এই সুদীপদা তোমার ভিডিও, তোমার ক্যামেরা কোথায়?
না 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 ধন্য না, হ্যাঁ আমার ক্যামেরা
সুদীপদা, সুদীপদা বলি, সুদীপদা, আমি বলছি সুদীপদা, ও কিন্তু বলেছে দাদা, বলছে দাদা টাকা দিয়ে মিট আপ নয় তো, ওই যে পাস করলে।
হুম কে বলেছে?
আমি বলছি না একদম না ভাই, ও বলছে তাহলে যাবো।
টাকা দাও, টাকা দিয়ে মিটাচ্ছে না। অ্যাকচুয়ালি সোমেন সামনে যাও, সবাই আছি আমরা, তুমি একটু সামনে যাও। এই তোমরা একটু আসো সামনে। মাইকটা কোথায় আছে? মাইকটা তোমার কাছে? এখানে আমরা যারা আছি, মৌদা আসো এদিকে একটু। এখানে অ্যাকচুয়ালি আমাদের যেটা মিট আপ হলো আজকে, এই মিট আপটায় আমরা একটা চেষ্টা করেছি ফ্রি মিট আপ। এখানে হয়তো অনেক কিছু ক্রিয়েটারকে আমরা ইনভাইট করেছি, অনেককেও তো ইনভাইট করতে পারিনি। অনেকে হয়তো যারা নিচে ছিল তারা অনেক বড় ক্রিয়েটার ছিল, বাট তাদেরকে হয়তো আমরা সম্মান দিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। বাট এই যে ফ্রি মিট আপ, এই কনসেপ্টটা কেমন লাগলো বলো?
এগরার মিট আপ আজকে দু হাজার পঁচিশ ছিল, আমরা মঞ্চে আমন্ত্রণ জানিয়েছিলাম অ্যাঙ্কারিং এর জন্য সুকুমার দাসকে।
এটা কোনে আসে?
এই সুকুমার দাসকে আমরা আজকে আমাদের যে ম্যানেজমেন্ট কমিটি আমরা চারজন থেকে পাঁচজন দিলাম, তার মধ্যে চারজন উপস্থিত রয়েছে, রাহুল রয়েছে, সুমিত রয়েছে, আমি অরুণ কুমার দাস, মৃণাল রয়েছে, আর একজন প্রেমিক সুদীপ রয়েছে, প্রেমিক সুদীপ রয়েছে। আমরা সবাই মিলে আমার এই বোনটিকে আমরা একটা অ্যাওয়ার্ড।
Thank you, thank you, এটাই অ্যাপ্রিসিয়েট।
যেমন আগিয়ে চলে যাও, দেখবো একদিন সফলতা পাবো। এইখানে সুকুমার মণ্ডল বলে গেল, ঠিক আছে? তো thank you তো কমিটি দাদা ভাইকে, আর যারা আমাদেরকে ইনভাইট করেছে এই এত সুন্দর মঞ্চে, তো ধন্যবাদ সবাইকে। আর নাম তো জানি না, তো আর কি বলবো, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সুকুমার মণ্ডলকে। একটা কথা।
তো মোটামুটি এটা শেষ হয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সত্যি বলছি আজকে একটা দারুণ অনুভূতি হলো, দারুণ আনন্দ হলো। আর এই ভাইরাও মানে মিট আপ থেকে যাচ্ছে। হ্যাঁ, তোমরা কি মিট আপে গেছিলে? হ্যাঁ, মিট আপে গেছিলে? গাড়ি নিয়ে এবার যাওয়া, বাইক চালাচ্ছে, বাইক চালাচ্ছে, প্রচুর পরিমাণে মানে পুরো আজকে ক্লান্তি রয়েছে, মাঝখানে পুরো ডিহাইড্রেট হয়ে গেছিলাম। সৌমেন যদি আজকে না থাকতো আমরা আর এত সুন্দর করার বাড়ি থেকে সে না নিয়ে যেত, তাহলে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটতো বলে। যাই হোক, thank you তার জন্য সবাইকে। সবাই গাড়ি আমি করতে পারছি না। আর লাইক করে thank you. তো চলো বাড়ি যাই, অনেক পরিশ্রম হয়েছে, অনেক টাইম বেঁচে আছে, সময় এসে বাড়ি যাই।